অনলাইন জগতে এসে অনেক জায়গায় কাজ করেছি এবং অনেক জায়গায় ধরা খেয়েছি, কিন্তু bitharvest-এর মতো এমন ট্রান্সপারেন্ট রিয়েল অথেন্টিক কোম্পানি আমার লাইফে এর আগে আমি দেখিনি। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার পুরো অভিজ্ঞতা, bitharvest-এর অর্জন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং কেন এই bitharvest আপনার জন্য হতে পারে লাইফ চেঞ্জিং একটা সুযোগ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রেজাউল আছি আপনাদের সাথে। তো আপনারা অনেকেই এই চ্যানেলের পুরনো একটি ভিডিও থেকে bitharvest-এর নাম শুনেছেন। গত বছর আমি এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম। তারপর পুরো এক বছর আমি নিজে bitharvest-কে গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, জানার চেষ্টা করেছি, বুঝেছি এবং আজ আমি এই প্ল্যাটফর্মের উপর একশো পার্সেন্ট আত্মবিশ্বাস নিয়ে আবারও কথা বলতে এসেছি আপনাদের মাঝে। তো আমার প্রথম ভিডিওর পরে কিন্তু আমি আর তেমন অ্যাক্টিভ ছিলাম না এই চ্যানেলে। এই এক বছর ধরে শুধু কোম্পানিকে বোঝার চেষ্টা করেছি তারা তাদের কমিটমেন্ট অনুযায়ী ঠিকঠাক কাজ করছে কিনা। তো আমি এটাই বলতে পারি, bitharvest is not just project, it's a vision. এটি একটি ভবিষ্যৎ বানানোর মেশিন হতে যাচ্ছে। এই এক বছরে bitharvest অনেক কিছু করেছে। তারা শুধু মাইনিং মেশিন বিক্রি করছে তা না, তারা তাদের নিজস্ব ব্লক চেন তৈরি করেছে, তাদের বিটিএইচ টোকেন রয়েছে, যা কিছুদিন আগে ইউজেড এক্স এক্সচেঞ্জ নামে একটি এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। সামনে আরও বড় বড় এক্সচেঞ্জারে লিস্টেড হবে এবং দুই হাজার সাতাশ সালে এটি বাইন্যান্সে লিস্টেড হবে তাদের এই বিটিএইচ টোকেনটি। এবং দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশে তারা দুবাই ক্রিপ্টো এক্সপো থেকে best blockchain mining platform award পেয়েছে এবং তাদের মালয়েশিয়াতে কুয়ালালামপুরে তাদের হেড অফিস রয়েছে, যেখানে তাদের নিজস্ব সার্ভার অ্যাপ, সার্ভার রুম এবং ডাটা সেন্টার রয়েছে। এবং তারা তাদের মনো এআই ওয়ালেট নামে একটি ওয়ালেট নিয়ে এসেছে, তাদের নিজস্ব ওয়ালেট। খুব শীঘ্রই এটি আপনারা প্লে স্টোর এবং অ্যাপস স্টোরে দেখতে পাবেন। এটি নিয়ে অলরেডি প্লে স্টোরে এবং অ্যাপস স্টোরে নিয়ে আসার জন্য কার্যক্রম শুরু হয়ে গেছে, হয়তো আমরা এক থেকে দুই মাসের মধ্যে এটি দেখতে পাবো। তাছাড়া দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত তারা অনেকগুলো গ্লোবাল ইভেন্ট এবং এলিট ট্রিপের প্ল্যান করেছে। মানে অনলাইনে ইনকাম বা ক্রিপ্টো প্রজেক্টের নামে শত শত স্কিম চালু আছে, যেখানে অধিকাংশই ফিক্সড ইনকাম দেয়। ঠিক এখানেই bitharvest একেবারেই ব্যতিক্রম, কেননা bitharvest কোনো থিওরিটিক্যাল ইনকাম মডেল না। এখানে ইনকাম হয় এআই ড্রিভেন bitcoin mining থেকে। এখানে কোনো ফিক্সড ইনকাম নেই, সম্পূর্ণ রিয়েল মাইনিং থেকে আপনি ব্লক চেন থেকে চেক করে নিতে পারবেন। bitharvest আপনাকে রেফার করে টিম বানাতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ডিভাইস কিনে প্রতিনিয়ত ইনকাম করবেন, সেটি হলো সবচেয়ে স্বস্তির বিষয়। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে bitharvest কিন্তু নাসডাকে নাসডাকে লিস্টেড হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যার অর্থ হচ্ছে এটি শুধু ইনকাম প্ল্যাটফর্ম না, বরং এটি গ্লোবাল ফিনান্সিয়ালি ব্র্যান্ড হওয়ার জন্য প্রস্তুত। তো সর্বপ্রথম আমি এখানে একটিমাত্র মাইনিং ডিভাইস দিয়ে bitharvest যাত্রা শুরু করি, যেটি ছিল এআই সেভেন্টি প্রো, এবং প্রতিনিয়ত এখান থেকে আমার ইনকাম আসতে থাকে এবং অনেকবার আমি এখান থেকে ডলার উইথড্র দিয়েছি, <clears throat> কোনো দিন কোনো সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়নি। এবং আমার যে ইনকামকৃত ডলার রয়েছে সেখান থেকে কিন্তু আমি প্রতি এখানে আমার আরও ডিভাইস বাড়িয়েছি। তো সব কিছু পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করে এখন আমি বেশ কয়েকটি ডিভাইস কেনার সিদ্ধান্ত নিয়েছি। তাদের নতুন ডিভাইস এআই এইটি প্রো, কারণ এটি হচ্ছে লিমিটেড অপরচুনিটি। <clears throat> তারা মাত্র পাঁচ লক্ষ unit A I eighty pro sell করবে, তারপর কেউ চাইলেও কিন্তু আর কিনতে পারবে না, কারণ এআই এইটি প্রো লঞ্চ হয়েছিল এপ্রিলে এপ্রিল মাসে, বিগত এপ্রিল মাসে লঞ্চ হওয়ার পরে এখন অবধি এক লক্ষ বিশ হাজার ডিভাইস কিন্তু সেল হয়ে গিয়েছে। তো এই অপরচুনিটিটা আমাদের গ্র্যাব করতে হবে, এরপরে চাইলেও কিন্তু আমরা আর কোনো ডিভাইস কিনতে পারবো না। তো বন্ধুগণ, কেউ যদি মনে করেন আপনিও আপনার লাইফে ফিনান্সিয়াল স্টেবিলিটি চান, passive income করতে চান, তাহলে আপনিও bitharvest কাজ শুরু করতে পারেন। একটি মাইনিং মেশিন ক্রয় করে ঘরে বসেই ইনকাম করতে পারেন। আমি চাই আমার এক বছর অভিজ্ঞতাকে আপনারাও কাজে লাগান, আপনাদের একটু হলেও উপকার হোক। তবে অবশ্যই আপনারা আগে জানুন, বুঝুন, রিসার্চ করুন, তারপর সিদ্ধান্ত নিন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, চাইলে সেখানে জয়েন করে bitharvest সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ, সালাম।